রাধে রাধে বন্ধুরা, দেখো পৈতের আগের দিন আমরা মা গঙ্গাকে নেমন্তন্ন করতে যাচ্ছি। এই দেখো প্যান্ডেলের বাঁশ পোতা হয়ে গেছে, শুধু কাপড়টা লাগানো হয়নি, কাপড়টা লাগানো হয়ে যাবে কালকের মধ্যে। ওই যে দেওর টাকা গুনছে, ওই শাশুড়ি দাঁড়িয়ে আছে। আর দেখো গাছে কত কাঁঠাল হয়েছে আমাদের। আর ওই যে প্রভুজি হাওয়া খাচ্ছে গরমে। এবার আমরা যাচ্ছি গঙ্গা নেমন্তন্ন করতে সবাই মিলে। এই চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পলতা নদী, এখানেই আমাদের সব অনুষ্ঠানের কাজ করা হয়। শাশুড়ি ওই যে গঙ্গা নিমন্ত্রণ করছে।